হ্যালো সবাই, welcome welcome to Boni Official, welcome back to my channel for a new live. সবাই কোথায় আজকে একটু ঝটপট জয়েন করো। Welcome to a new live for Boni Official. আবার একটা নতুন লাইভ নিয়ে কিন্তু চলে এসেছি, তো সবাই প্লিজ একটু ঝটপট জয়েন করো। Hello guys, welcome to Boni Official, welcome back to my channel. আবার একটা নতুন লাইভ নিয়ে কিন্তু চলে এলাম। হীরক সেনগুপ্ত, হাই বনি, কেমন আছো? দারুণ লাগে। Thank you so much Hirak Sengupta and welcome to my live. So সবাইকার খবর জানতে কিন্তু আজকে বেসিক্যালি এসছি, মানে সবাই কেমন আছো, কি খবর, কেমন চলছে, এইসব জানার জন্য কিন্তু আজকে এলাম। তার কারণ একটাই কারণ, আমাদের মানে সোশ্যালি, মেন্টালি সমস্ত কিছুভাবে যেভাবে সব কিছু চলছে। Thank you Hirak, thank you so much, thanks for like.
তো যেরকমভাবে সব কিছু চলছে তাতে কিন্তু আমাদের মন মেজাজ কোনোটাই ঠিক নেই, ঠিক আছে? যতক্ষণ মনে হচ্ছে সারাদিন আমরা নিউজ চালিয়ে বসে থাকি। আমার বাড়ি কলকাতা, তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে দেখছো? সারাদিন মনে হয় যে যেন নিউজ চালিয়ে বসে থাকি, কী হচ্ছে, আলটিমেট রেজাল্টটা কী হবে বা কতটা কী হবে সেই ব্যাপারে জানার জন্য কিন্তু বিশাল আমরা শুধুমাত্র ডিপেন্ড করে বসে থাকি যে কখন একটা পার্টিকুলারলি জাস্টিস আমরা চোখের সামনে দেখতে পাই। Indore, thank you for coming. So কিন্তু তারপরেও আমাদের কেরিয়ারের দিকটা তো দেখতেই হবে, সব কিছু নিয়েই চলতে হবে। তেমন সব কিছুর প্রবলেমও আছে, তেমন সব কিছুকে নিয়ে সমস্যা যেমন আছে, সমস্যাকে নিয়েই কিন্তু আমাদের ডেইলি বেসিস চলতে হবে। তো এই সবগুলো নিয়েই কিন্তু মানে এতদিন ধরে একটু আপসেট ছিলাম, তো যে কারণে আমি লাইভে আসতে পারিনি এবং ভালো লাগছিল না, মানে ইচ্ছাই করছিল না। এবং ভিডিও বানাইনি, দেখবে আমি অনেকদিন পর কিন্তু আমার ব্লগের ভিডিওটা দিয়েছি, আমি সেটাও বেশি দিন বানাইনি, ইভেন লাইভেও আসেনি। সেই জন্য কিন্তু আমার অনেকটা মানে গ্রাফ, ইউটিউবের কিন্তু অ্যাকচুয়াল যে গ্রাফটা সেটা কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে এবং ভিউজও অনেকটা কমে গেছে। তার কারণ একটাই যে ভাবছিলাম যে কতক্ষণে আমি এই লাইভ বা ভিডিও আমি পার্টিকুলারলি আপলোড করবো বা কতক্ষণে তোমাদের সাথে কথা বলবো, কিন্তু কী বলতো, সব কিছুর জন্য একটা মন মেজাজের দরকার পড়ে। যা পরিস্থিতি তাতে করে এখনও মানে এতগুলো দিন কেটে গেল, এখনও অবধি কোনো সলিউশন পাওয়া গেল না। একটা মেয়ের হয়ে প্রোটেস্ট করার মতো ক্ষমতা আমার মনে হয় না এখনও অবধি তৈরি হয়েছে বলে। জানি না কী হবে, আলটিমেট রেজাল্ট কী হবে। তারপরে ভাবলাম যে না, একবার লাইভে আসি, সবার সাথে কথা বলি, যদি মন ভালো থাকে সেক্ষেত্রে। তো যারা আমার প্রোফাইলে সরি চ্যানেলে ফার্স্ট টাইম জয়েন করেছো তাদেরকে জানাই welcome to Boni official. তোমার যদি কোনো রকম ক্ষেত্রে কোনো সমস্যা থাকে লাইক ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, তুমি আমার প্রোফাইল কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারো। কারণ আমি যে সমস্ত ভিডিওসগুলো আপলোড করি বা যে সমস্ত টিপস আর ট্রিক্সগুলো যেগুলো আমি দিয়ে থাকি সেগুলো কিন্তু প্রত্যেকটাই কাজের, ঠিক আছে? এবারে শুধুমাত্র যে ইউটিউব, ফেসবুক এই সমস্ত ম্যাটার আছে তা নয়, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সবগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করি। যখন যেরকম আমার কাছে রিকোয়েস্ট আসে, অনেকে রিকোয়েস্ট করে, মেসেজ করে, কমেন্টস করে যে দিদি এই টপিকটার উপর একটা ভিডিও বানাও, এই টপিকটার উপর ভিডিও বানাও, আমরা নতুন ইউজার, আমাদের হেল্পের দরকার। তো এই ম্যাটারগুলোর জন্যই কিন্তু আমি ভিডিও বানাতে আসি, মানে ভিডিও বানিয়ে অলরেডি দিই। তো অনেকে আছো আমার এখানে নতুন, অনেকে আছো পুরনো। তো যারা পুরনো আছো তারা অলরেডি জানো যে আমার আরও কিন্তু ইউটিউব চ্যানেল আছে, কিন্তু ওগুলো পুরোটাই হচ্ছে লাইফস্টাইলের উপর। এটাই আমার একমাত্র টেকনিক্যাল চ্যানেল, যে টেকনিক্যাল চ্যানেলে কিন্তু আমি ভিডিওগুলো আপলোড করি।
তো কে কোথা থেকে দেখছো এবং সবাই কিন্তু মেবি নোটিফিকেশান অনেক পরে পাবে, বা অনেক সময় কী হয় ইউটিউবের এই যে ম্যাটারগুলোর জন্য কিন্তু আমরা সবসময় টিভির দিকে নজর রাখি, টিভিতে আপডেট দেখি, টিভিতে নিউজ দেখি, সেই জন্য কিন্তু ইউটিউবের লাইভের সমস্যা হতে পারে। আচ্ছা, এক বন্ধু আমাকে কমেন্টস করেছিলেন, তিনি আমাকে জানিয়েছিলেন, দিদি রিসেন্টলি আমি ইউটিউবে লাইভ করছি কিন্তু আমার লাইভের ভিউ অনেকটা কম আসছে, এর কারণ কি? দেখো, আমি বলবো যে সিচুয়েশন অনুযায়ী কিন্তু লাইভের ভিউ কম আসতে পারে। সিচুয়েশানটা কেমন, যেমন ধরো যে কোনো ধরো পুজো টাইম কিন্তু মানুষের লাইভ ভিউটা অনেকটা কম হয়। তার কারণ একটাই যে দুর্গাপুজোর সিজনে আমাদের কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বা যে সমস্ত জায়গা যেখানে দুর্গাপূজা ফেমাস, সেই সব জায়গার মধ্যে মানুষরা কিন্তু ঠাকুর দেখতে বেরোয়, বাইরে যায়, তারা অনেক সময় লাইভটা অ্যাভয়েড করে বা অনেকে ইউটিউব খোলে, দরকার ছাড়া খোলে না। তো সিজন অনুযায়ী। তারপর দেখো কোনো আইপিএল খেলা চললো বা কোনো একটা এক্সাম সিজন চললো, তো এই সিজনগুলো কিছু পার্টিকুলার সিজনে কিন্তু আমাদের লাইভের ভিউজ অনেক কমে যায়। এবং এখন যে সিচুয়েশানটা দাঁড়িয়েছে, এখনও কিন্তু আমাদের এই যে অভয়াকাণ্ডের যে সমস্ত ব্যাপার স্যাপারগুলো চলছে, জাস্টিসের জন্য আমরা লড়ে যাচ্ছি চারদিকে, এটাও কিন্তু একটা বড় সিজন। এবং এই সিজনে মানুষের চোখ কিন্তু অলওয়েজ রয়েছে টিভির দিকে, নিউজের দিকে। ইউটিউবে সেই সমস্ত নিউজগুলোই আপডেট হয় যখন যেটা টিভিতে অলরেডি হয়ে যায়। লাইভ একমাত্র ইউটিউবে তখনই ইনস্ট্যান্ট দেখা যায় যেটা কিনা ইনস্ট্যান্টলি হয়, বাট ভিডিওস যেটা অলরেডি কিন্তু টিভিতে শো করে দেওয়া হয় সেটাই কিন্তু এখানে দেওয়া হয়। তো আমি এটাই বলবো সবাইকে যে লাইভ নিয়ে কিন্তু খুব একটা চিন্তা করো না, আজ না হোক কাল লাইভের ভিউ দেবেই, কিন্তু সেই সময়টা কিন্তু মানে ইউটিউবকে দিতে হবে, ঠিক আছে? এবার ধরো তোমার সাবস্ক্রাইবার কম, তোমার ফলোয়ার্স কম, তোমার ভিউ কম, এবার সেই ক্ষেত্রে কী হবে, অনেক সময় মানে মানুষের কাছে পৌঁছাতে বা ইউটিউব রিকমেন্ডেশনটা তোমার কাছে কম পাঠাবে। তার কারণ একটাই, তোমার যত তোমার সারাউন্ডিংসটা বড় হবে, এরিয়াটা যতটা বড় হবে, তারপরে কিন্তু তোমার সব কিছু আস্তে আস্তে কিন্তু ভিউজটা দিকে কিন্তু বাড়বে। যেমন আরেকটা আমার যে চ্যানেল রয়েছে সেইটার কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে 5000। তো 5000 এগেনস্ট আমি প্রত্যেক দিন কিন্তু 200 থেকে 300 কনস্ট্যান্ট পাবলিক পাই, 200 থেকে 300 কনস্ট্যান্ট কিন্তু আমি ভিউয়ার্স পাই। তো তার কারণ একটাই, তার কারণ হচ্ছে যে আমার যত সারাউন্ডিংস বড় হবে তত কিন্তু পিপল দেখবে। 1000 2000 জন মানুষের মধ্যে হয়তো 100 জনও তোমার ভিডিও দেখে না, এরকমও কিন্তু হয়। তো লাইভের ভিউজটা কিন্তু আস্তে আস্তে বাড়ে, ঠিক আছে? তোমাকে করতে হবে, সবই করতে হবে, করতে করতে আস্তে আস্তে কিন্তু ভিউজের দিকে যাবে। তো লাইভের ভিউজ নিয়ে যে অলরেডি জিজ্ঞেস করেছিলেন, আমি তার এগেনস্টে কিন্তু কথাটা বললাম। চিন্তা করার কোনো ব্যাপার নেই, আজ না হোক কালকে লাইভের ভিউজ হবেই। আমার যেমন ইনস্ট্যান্ট এই চ্যানেলটার জন্য পার্টিকুলার আমার কিন্তু লাইভের ভিউজ এখন প্রেজেন্ট, ফর the present আমার কিন্তু লাইভের ভিউজ অনেকটা কম। তো এটা কখন ঠিক হবে? যখন অ্যাবভ 10K followers হয়ে যাবে, 10K subscribers হয়ে যাবে, তখন কিন্তু তোমার সারাউন্ডিংসটা অনেকটা বড় হয়ে যাবে, ঠিক আছে? আর তখন কিন্তু দেখবে তুমি যদি লাইভ করো, অন্তত তোমার ভিডিওতে 50 জন তো আসবে, এক্সপেক্টেড 50 জন তো আসবে, সেটাই তোমার কাছে বড়। তো তার জন্য তোমাকে কি কনস্ট্যান্টলি করে যেতে হবে, কোনো কিছু কিন্তু থামিয়ে দিলে হবে না, ঠিক আছে? যে অনেকে বড় দূর লাইভে কেউ আসে না, কিছু না, কথা বলে লাভ নেই, শুধু ভিডিও দিয়ে যায়। কিন্তু লাইভ যে কত কাজে লাগে এবং লাইভের থেকে যে কতটা ইমপ্রুভমেন্ট পাওয়া যায় সেটা যারা প্রতিদিন করে তারাই জানে। হ্যাঁ, এখনকার ফ্যাশন ট্রেন্ডিং অন্যরকম লাইভ হয়ে গেছে, যতটা মানে কি বলবো, যত ব্যাড বিহেভিয়ার দেখে, ব্যাড সিচুয়েশান দেখে লাইভের পাবলিক ভিউজ টানা, সেটা কিন্তু ভবিষ্যতে যে তোমার সেই চ্যানেলটা কতটা উন্নত হবে এবং কেউ যদি তোমার চ্যানেলের ক্ষেত্রে কোনো রিপোর্ট মেরে দেয় তাহলেই কিন্তু তোমার চ্যানেল একদম ফলস হয়ে যাবে। তো আমি বলবো যেটাই করবে সলিড করবে এবং যেটাই করবে ফর ফিউচারের জন্য পারফেক্টলি রাখবে, যাতে ফিউচারে অন্তত লোকের সামনে মুখ দেখাতে নিজেকে লজ্জা না পেতে হয়। এইটুকু হচ্ছে বলার কথা। তো লাইভ নিয়ে যারা অলরেডি আমায় জিজ্ঞেস করেছিলেন তাদের এই ইনফরমেশনটা দেওয়ার জন্য কিন্তু আমি মেনলি আজকে লাইভে আসলাম। তো যদি লাইভটা ভালো লেগে থাকে কিন্তু সবার সাথে শেয়ার করো, আর যারা অলরেডি কিন্তু দেখলে বা রিপ্লাই দিলে তাদের কাছে আমি রিকোয়েস্ট করবো যে অবশ্যই আমার লাইভে কিন্তু যোগাযোগ করো, কন্ট্যাক্ট রেখো, আশা করি ভালো লাগবে। তো চলো, আমি বেশিক্ষণ আজ কথা বলবো না, শুধু এই ইনফোটা দেওয়ার জন্য আমি অনেকদিন পর লাইভে আসলাম। আজকে এখানে শেষ করছি, নেক্সট দিন একটা নতুন লাইভ নিয়ে দেখা হচ্ছে। টাটা।